শহরের কোলাহল মুক্ত, সবুজের ছায়া ঘেরা, শান্ত ও খোলামেলা মনোরম পরিবেশে কিশোরগঞ্জ সদরের নীলগঞ্জ বড়খাপন এলাকায় প্রতিষ্ঠিত খালেদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহ আনহু কমপ্লেক্স একটি আধুনিক মানসম্মত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিভাগসমূহ: ইসলামিক কিন্ডারগার্টেন, বালক ও বালিকা শাখা, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তৃতীয় শ্রেণী শেষে নিশ্চয়তাসহ হিফজ বা যে কোনো স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি হওয়ার উপযোগী ও যোগ্যতা অর্জন। আধুনিক হিফজুল কুরআন বিভাগ, নাজেরা বিভাগ, মাদানী নেসাব আরবি প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ, দরসে নিজামীর সমন্বয়ে জালালাইন জামাত পর্যন্ত এবং এক বছর মেয়াদি আরবি ভাষা ও সাহিত্য বিভাগ, হেদায়াতুন নাহু বা দ্বিতীয় বর্ষ কিংবা তদূর্ধ্ব উত্তীর্ণ যে কোনো জামাতের আরবি ও নাহব সরফে দুর্বল ছাত্রদের জন্য মাত্র এক বছরে আরবিতে পূর্ণ পারদর্শী করে তোলার নিশ্চয়তা। আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: আল মানহাজুল মাদানী এর পূর্ণ অনুসরণে সাজানো আধুনিক যুগোপযোগী সিলেবাস, সর্বস্বীকৃত আধুনিক পদ্ধতি ও অল্প সময়ে সহজে আরবিতে দক্ষতা অর্জনের নিশ্চয়তা। আরবির পাশাপাশি ইংলিশ স্পোকেন ও রাইটিং ক্লাস। বেফাকুল মাদারিস ও আঞ্চলিক বোর্ডে প্রতি বছরেই বৃত্তি ও মেধা তালিকায় একাধিক স্থান অর্জন সহ সন্তোষজনক ফলাফল। কিশোরগঞ্জ জেলায় একাধিকবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান। প্রতি সপ্তাহে আরবি, উর্দু, বাংলা ও ইংরেজি ভাষায় বক্তৃতা সেমিনারের ব্যবস্থা। দক্ষ অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা সার্বক্ষণিক তত্ত্বাবধান। ছাত্রদের ইলমি ও আমলি উৎকর্ষ সাধনের জন্য পাক্ষিক তরবিয়তি মজলিসের ব্যবস্থা। অল্প সময়ে হিফজ ও ইয়াদের নিশ্চয়তা। বাংলা হাতের লেখা ও খত্তে রুকায়ের প্রতি বিশেষ গুরুত্বারোপ। নিরিবিলি আবাসিক ব্যবস্থা, সবুজে ঘেরা কোলাহল মুক্ত পরিবেশ, তিনবেলা মানসম্মত খাবার, প্রতিদিনের শরীরচর্চা ও খেলাধুলার জন্য বিশাল খোলা মাঠ, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপত্তা। দীর্ঘ এগারো বছরের অভিজ্ঞতায় আমরা দৃঢ়ভাবে বলতে পারি, শান্ত মনোরম পরিবেশে আপনার সন্তানের আদর্শ চরিত্র ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য মাদ্রাসা খালেদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু কমপ্লেক্স হতে পারে আপনার সন্তানের জন্য সঠিক নির্বাচন ও পছন্দ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বা কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।